আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন, অনেক মুজিজাই ছিল। অন্ধকার রাতে তিনি হেসেছেন, তার দাঁতের আলোতেই অন্ধকার রাত পথ আলোকিত হয়েছে। আঙ্গুল তুলেছেন, আসমানের চাঁদ দুই টুকরা হয়েছে। আমার নবী যেই পথ দিয়ে গিয়েছেন, পাথর আর গাছ আমার নবীকে সালাম দিয়েছে, সাজদা করেছে। সুবহানাল্লাহ। এরকম শত শত মুজিজা আমার নবীর জীবনীতে আছে, কিন্তু আমার নবীর সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হলো আল কোরআন। কোরআন হলো নবীজির সবচাইতে শ্রেষ্ঠ মুজিজা। বলেন তো, নবীজির ওফাতের পরে এই কোরআনের পাওয়ার কার্যকারিতা কি কমে গিয়েছে নাকি? বরং দিন যত যাচ্ছে কোরআনের প্রতি মানুষের আকর্ষণ, কোরআনের কার্যকারিতা তত বেশি বাড়ছে। রসুলের যুগেও কোরআন শুনে মানুষ পাগল পারা হতো, আজকের যুগেও দেখেন রসুল নাই, কিন্তু নবী রাসূলের ওয়ারিস, রসুলের ওয়ারিস উলামায়ে কেরাম, তারা যখন কোরআন পড়েন, আপনি যখন মক্কায় মদিনায় যাবেন, এত সুন্দর করে তারা আবেগতাড়িত হয়ে কোরআন পড়ে, আহারে ইমাম সাহেব নিজে কাঁদে, পিছনে মুসল্লিরাও কাঁদে, আছে না নাই? আল্লাহর নবী বিদায় হয়েছেন, কিন্তু তার আল্লাহর নবীর ওফাত হয়েছে, কিন্তু আল্লাহর নবীর যে মুজিজা সমূহের মধ্যে শ্রেষ্ঠ মুজিজা, কোরআনের কার্যকারিতা ফুরিয়ে যায়নি, কিয়ামত পর্যন্ত এর চাহিদা ফুরাবে। এজন্য আল্লাহর নবী বিদায় হজে বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো কখনোই পথভ্রষ্ট হবে না। কয়টা জিনিস? একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর দুই নম্বর হলো সুন্নাত রাসূলিহি, রাসূলের আদর্শ। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে তারা হেদায়েতের পথে, জান্নাতের পথে পরিচালিত হবে। তাহলে এক ঘন্টা ওয়াজ শুনে সিদ্ধান্ত এটাই নিতে হবে যে কোরআনের পথে আর রসুলের আদর্শের উপরে অটল থাকতে হবে। রাজি আছেন? এবার আমাকে 5 মিনিট সময় দিতে হবে, নাকি দোয়া করে দিব? তো কোরআনের পথে আর রসুলের আদর্শের পথে থাকতে হলে কি করতে হবে? আজান হলে নামাজে না এসে ঘুমায়া আর কাজে কর্মে ব্যস্ত থাকলে হবে? এটা কি কোরআন সুন্নাহর আদর্শ? আজান হবে সাথে সাথে আমি নামাজে চলে আসব। কারণ একজন মুমিনের সবচেয়ে বড় পরিচয় হলো সে নামাজি হবে। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমান।
এজন্য যুবক ভাইদেরকেও বলবো, আপনাদেরকে নামাজের সামনের কাতারে চলে আসবেন, আসতে হবে। এখন মুরব্বী বাবারা রাগ করেন না, এটা কোন জাতের হুজুর আসলো আমাদেরকে পিছনের কাতারে দিয়ে যুবকদেরকে বলে সামনে আসার জন্য। বাবারা রাগ করবেন না, মৃত্যুর আগেই যদি দেখেন আপনার ছেলে পেলে আপনার নাতিরা চোখের সামনে নামাজ আদায় করছে, তাহলে বলেন তো কলেজাটা ঠান্ডা হবে কি হবে না? এটা তো আমরা সবাই চাই। আর যুবকরা যেদিন এগিয়ে আসবে দ্বীনের জন্য, এভাবে তারা যখন এগিয়ে আসবে তখন ইসলামের বিস্ফোরণকে কেউ আর ঠেকাতে পারবে। এজন্য যুবক ভাইদেরকে বলবো, আজান হয়ে গেলে সবকিছু বাদ দিয়ে আগে নামাজে চলে আসতে হবে। ফজরের সময় ঘুমায়া থাকলে হবে না, কারণ জোহরের আগে আমাদের জানাজা রেডি হওয়ার সম্ভাবনা আছে না নাই? নামাজের ব্যাপারে কোনো গাফলতি করা যাবে না, কারণ নবীজি বলেছেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমান। এখন আমরা ইমানদার হয়ে বাঁচতে চাই, ইমানদার হয়ে মরতে চাই, এই জন্য পাঁচ ওয়াক্ত আজান হলে সব কাজ বাদ দিয়ে আমরা নামাজে আসতে রাজি আছি না নাই? কোরআন সুন্নাহর পথে চলতে হলে নিজেকে নামাজি বানাতে হবে। 2 নাম্বার হচ্ছে আদবওয়ালা হতে হবে, কথাবার্তা চলাফেরায় আচার আচরণে আদব রাখতে হবে। নবীজি বলেছেন সে আমার উম্মত নয় যে বড়কে সম্মান আর ছোটকে স্নেহ করে না। এখন যুবকদের মধ্য থেকে আদব কায়দা চলে যাচ্ছে। রাস্তাঘাটে অনেকে বিড়ি খায়া মুরব্বীর মুখের সামনে গিয়ে সিগারেটের ধোঁয়া বের করে, আছে না এরকম? আপনারা দেখছেন কিনা এগুলো? আমি দেখেছি। মুরব্বীর পাশে এসে হরণ দেয়, আর মেয়ে পাইলে তো হইছে, হরণের মাত্রা তখন আরো বেড়ে যায়। এরকম কাউরে পাইলে আমি জিজ্ঞেস করি, কিরে তোমার হঠাৎ করে এত তেল এত গিয়ার কোত্থেকে আসলো? এরকম হয় কি হয় না? খবরদার যুবক ভাইয়েরা, বড়দেরকে সম্মান করবেন, মুরব্বীদেরকে দেখলে সম্মান করবেন, বাবার বয়সী যারা আছেন সম্মান করবেন, সমবয়সীকেও সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। কথাবার্তা চলাফেরায় আচার আচরণে যেন ভদ্রতা, নম্রতা আর বিনয়ের বহিঃপ্রকাশ হয়। কারণ যে ব্যক্তি বিনয়ী হয়, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে ব্যক্তি বিনয়ী হয়ে যায় তার সম্মান আর মর্যাদা যিনি বাড়িয়ে দেন তিনি কে? কথাবার্তা আচার আচরণে, বাবার সাথে, মায়ের সাথে, ভাই বোনের সাথে আচার আচরণে, কথাবার্তায় আচার আচরণে বিনয়ী হয়ে যেতে হবে। বিশেষ করে বাবা মার সাথে আচরণের ক্ষেত্রে সাবধান থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা মা বাবার ব্যাপারে কোরআনে স্পেসিফিক বলেছেন, খবরদার একবারের জন্য মা বাবাকে বিরক্ত হয়ে ফালা তাকুল্লাহুমা উফ, একবারও উফ শব্দ বলো না। যদি উফ শব্দ বলো, মা বাবাকে যদি একবার শুধু আঘাত করে ফেলো, জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে।